আজকে দেখাবো শ্রেয়ান কিভাবে ঝাল ঝাল চানাচুর মাখা করে। পাঁচটাই আমি কেটে নিয়েছিলাম, শসা কুচি বেশি করে, মরিচ কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু, কাঁচামরিচ কুচি আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তারপর এই যে বড় একটা বাটিতে ঢেলে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এই যে ভালোগুলো মিক্সড করে নিচ্ছিলাম, ক্যাপসিকামগুলো, কাঁচামরিচ, পেঁয়াজগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। তারপর শসা কুচিগুলো দিয়ে দিলাম তার ভিতর। এবার আবার মিক্সড করে নিচ্ছি, সবগুলো ভালোভাবে মিশাই নিচ্ছিলাম। তারপর হচ্ছে সরিষার তেল অ্যাড করলাম, বেশি করে দিলাম যাতে একটু খেতে বেশি মজা লাগে। আর এই যে আমি এই যে মাখাতে শুরু করে দিয়েছি। এবার শ্রেয়ান বাবা তো সামনে আছেই। শ্রেয়ান বলতেছে, বা মা সরো, তুমি মাখাতে পারবে না, তুমি মাখালে তোমার হাত জ্বলবে। দেখেন শ্রেয়ান বাবা তাই বলে আমার সাথেই মাখানো শুরু করে দিয়েছে। এবার চানাচুর অ্যাড করে দিয়ে দুজনেই আমি মাখাচ্ছিলাম, আমাকে হেল্প করে দিচ্ছিল না, আমি শ্রেয়ান বাবাকে হেল্প করে দিচ্ছি, ভুল বলে ফেললাম। দেখেন কিভাবে ঝাল ঝাল চানাচুর মাখা করে শ্রেয়ান বাবা, খুবই টেস্টি হয়েছিল। আমি চানাচুর দিচ্ছিলাম আর এই যে সে মাখাচ্ছিল আর বলতেছিল, মা তুমি সরো, তুমি পারবে না, তোমার তাই মজা হবে না, আমি মাখিয়ে দিই ভালো করে ঝাল ঝাল চানাচুর মাখা। শসা দিয়ে চানাচুর মাখা খেতে কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। এই যে শ্রেয়ানের হাতের অবস্থা দেখেন, সে মাখানোর পরে হাত তুলে নিয়ে বসে আছে। আমি তারপরে একটু মাখায় দিচ্ছিলাম ভালো করে, যে ছোটো মানুষ তো ভালো পারে না। তারপরে এই যে ও আবার একটু খেয়ে খেয়ে দেখতেছিল মাঝখানে। দেখেন ওর হাতের অবস্থা কি, আমাকে হেল্প করতে যে ওর হাতের অবস্থা কি হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেছে আমার চানাচুর মাখা, কিন্তু ও বলতেছে না এখনও রেডি হয়নি, এবার মা সরো আমি দুই হাতে মেখে দিই, তাই দুই হাত দিয়েই মাখা শুরু করে দিয়েছে।